স্বামী সন্তান ফেলে রেখে চম্পট দিল এক গৃহবধূ চার সন্তানের বাবার সাথে। ঘটনাটি ইসলামপুর থানার অন্তর্গত গোপীনাথপুর মোহনপুর ঘাট সংলগ্ন এলাকায়। জানা যায়, গত বেশ কিছুদিন আগে পাশে একটি বাড়িতে ছাদ ঢালাইয়ের কাজ চলছিল। ছাদ ঢালাইয়ের মিস্ত্রি ছিল সেই চার সন্তানের বাবা। পাশের বাড়ির চার সন্তানের মা গৃহবধূ ঢালাই মিস্ত্রিকে মনে মনে ভালোবেসে ফেলে। আর সেই ভালোবাসা এতটাই গভীর ছিল যে শেষমেশ মনে মনে সিদ্ধান্ত নিল চার সন্তান থাকুক বাবার কাছে, আমি চললাম প্রেমিকের সাথে। ঠিক এমন এক বাস্তবে দেখালো এই চার সন্তানের মা। যদিও এই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, কারণ ছোট্ট ছোট্ট সন্তান রেখে কি করে পারল সেই গৃহবধূ পরপুরুষের সঙ্গে পালাতে? এরা কি মা না মা নামি ডাইনি? কমেন্টে জানান আপনাদের মতামত। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
যে ওর সঙ্গে সম্পর্ক, যে তার সঙ্গে গিয়েছে তার সঙ্গে সম্পর্কটা কিভাবে হলো?
ওর সঙ্গে সম্পর্ক আমি সেটা বলতে পারবো না কবে থেকে। সে দুর্ঘটনা আমি কি করে বলতে পারবো? যেহেতু আমি তোমার ব্যবসা করি, টুকটাক ঘাসের ব্যবসা করি, তার লেগে লাই। এবার আমি ব্যবসায় বাইরে যাই, ও কি করে না করে কি করে বলবো বলো?
ছেলেটা কোথাকার?
ছেলেটা পমাইপুর বাথানপাড়া।
কিভাবে ওর সাথে মানে যোগাযোগ হলো? কোন
এখানে যোগাযোগ বলতে গেলে এখানে কাজ করতে এসেছিল। এবার মানুষ তো পানি খাইতেও পারে, মানুষের হেলথ তো ই করা যায় না। এবার মানুষ যদি বদমাইশ থাকে তো আমি কিছু করতে পারবো না।
মানে বুঝতে পারলাম না ব্যাপারটা, পানি খেতে এসেছিল মানে?
এবার তোমার কথাটা হচ্ছে যে ও এবার কীরকম ভাব করেছে না করেছে আমি জানি না।
আচ্ছা, এখানে কাজ করতে এসেছিল ছেলেটা, তাই তো?
হ্যাঁ,
দিয়ে কদিন হলো ঘটনাটা?
এই তোমার কাজ করাবে দিন এক আধ মাস হবে।
তার মানে এক মাসের মধ্যেই সম্পর্ক হয়েছে।
হ্যাঁ
তারপরে ও কবে পালিয়েছে?
হ্যাঁ,
পালিয়েছে কবে বললো?
পাইলে এসে মঙ্গলবারে।
কোনো যোগাযোগ করেছে ওর সঙ্গে? খোঁজাখুঁজি করেছো তোমরা?
না,
ফোন করলে ফোন ধরে?
ফোনে ফোনে যোগাযোগ, বুঝতে পারছি।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।